আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এখন সকলেই আছেন এনসিপি কেন শাপলা প্রতীক পেল না, কেন শাপলা প্রতীক পেল এবং পিআর পদ্ধতি ইলেকশন হবে নাকি হবে না, উচ্চকক্ষ নিম্নকক্ষ, এগুলো নিয়ে বিজি আছেন। কিন্তু এগুলার ফাঁকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় মব সংগঠিত করে আওয়ামী লীগের খুবই জনপ্রিয় নেতা এবং নিরীহ নেতাদেরকে মেরে সাগরে ভাসিয়ে দেওয়া হচ্ছে, খালে ফেলে দেওয়া হচ্ছে, জঙ্গলে ফেলে দেওয়া হচ্ছে। মেইন স্ট্রিম মিডিয়ায়, সংবাদ মাধ্যমে এগুলো খুবই কম প্রচার হচ্ছে। বিভিন্ন জায়গায় মোবাইলের মাধ্যমে ভিডিওতে ধারণকৃত ওই সকল ভিডিওতে এগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদেরকে অন্য জায়গায় ব্যতিব্যস্ত রেখে আওয়ামী লীগ নিধন করছে কারা, এ সকল ব্যাপারে কেন নিউজ হচ্ছে না? বাংলাদেশের নিউজ মিডিয়া আওয়ামী লীগের আমল অন্তত কিছু হলো প্রচার করতে পারতো, কিন্তু এখন এমন এক স্বৈরশাসক বসে আছে, এত কিছু হয়ে যাচ্ছে বাংলাদেশে, এত মানুষ মারা যাচ্ছে, এই সকল কিছুই কিন্তু কোনো মিডিয়াতে প্রচার করছে না। আমরা যদি মোবাইল না থাকতো তাহলে অনেক কিছু জানতে পারতাম না এভাবে যে এই এক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গণহত্যা করা হচ্ছে বিভিন্ন জায়গায়। কি পরিমাণে ওপেন রাস্তার মধ্যে ক্রিস দিয়ে, ছুরি দিয়ে কুপিয়ে মানুষ মারা হচ্ছে, বন জঙ্গলে আওয়ামী লীগের নেতাদের মৃত্যু মিছিল, এই সকল কিছু আমরা ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছি, কিন্তু কোনো মেইন স্ট্রিম মিডিয়াগুলো দেখতে পাচ্ছি না। মেইন স্ট্রিম মিডিয়া শুধু বিজি আছে কি নিয়ে? হাসনাত আব্দুল্লাহর বক্তব্য নিয়ে, সারজিস আলমের বক্তব্য নিয়ে, বিএনপির এই নেতা এই বলেছে, জামাতের এই নেতা এই বলেছে, পিআর পদ্ধতি নিয়ে, সংস্কার নিয়ে। আরে ভাই, দেশের মানুষকে মেরে মেরে সংস্কার করে ফেলতেছে, নিরীহ মানুষকে গলা কেটে ফেলে দিচ্ছে, নিরীহ মানুষের হাত পা কেটে ফেলতেছে, বন জঙ্গলে লাশ পাচ্ছি, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করে ফেলতেছে, মা বোন নিরাপদ নাই। আর আপনারা আছেন এখন নির্বাচন নিয়ে, পিআর পদ্ধতি নিয়ে, শাপলা প্রতীক নিয়ে, ধানের শীষ প্রতীক নিয়ে। দেশের মানুষ যদি নিরাপদ না থাকে, দেশের মানুষ যদি বন জঙ্গলে শুধু লাশ পাওয়া যায়, কাদের ম্যান্ডেট আপনার নির্বাচিত হবেন, কারা ভোট দিতে যাবে? এত কিছু বলে কোনো লাভ নাই। আপনাদের এখন মেইন টার্গেট আওয়ামী লীগ নিধন, নিরীহ হোক অপরাধী হোক, কোনো বাদ বিচারের প্রয়োজন নাই। যে এলাকায় জনপ্রিয়তা আছে তার যাতে জনপ্রিয়তা আপনাদের বিপদ হয়ে কাল হয়ে না দাঁড়ায়, তাদেরকে মেরে ফেলতে হবে, এই এজেন্ডাতে নেমেছে। সাধারণ জনগণ আর এইসব চালাকি, এইসব ব্রেনওয়াশ, এইসব নাটক মেনে নিবে না। আমরা এই দেশের নাগরিক, আমরা এগুলো দেখে আর সহ্য করতে পারবো না। যারা সত্যিকারের সাংবাদিক, সত্যিকারের বুকে সাহস আছে, তারা সঠিক সংবাদে বাংলাদেশের মানুষকে জানাবেন, সকল কিছু টেলিভিশন তুলে ধরবেন। ভাই, মৃত্যু একদিন হবে।
বাঁচলে বাঘের মতো একদিন বাঁচেন, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থেকে কোনো লাভ নাই। সত্য কিছু তুলে ধরেন, সংবাদ মাধ্যমে সাধারণ জনগণকে জানান দেশে কি হচ্ছে, কি নাটক হচ্ছে এবং আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে কিভাবে নিধন করা হচ্ছে। আপনারা যদি এখন এই সকল বিষয় সংবাদ মাধ্যমে তুলে না ধরেন, আর কখনো তুলে ধরতে পারবেন না। আল্লাহ আপনাদের ক্ষমা করবে না। আওয়ামী লীগ সরকার ধরে নিলাম ফ্যাসিস্ট, অনেক খারাপ ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলেও কিন্তু আপনারা অনেক কিছু প্রচার করতে পেরেছেন, এখন যেটা পাচ্ছেন না। এটা কোন ধরনের স্বৈরাচার, এটা কোন ধরনের ফ্যাসিস্ট, এটা আপনারাই চিন্তা করবেন সাধারণ জনগণ। আর সংবাদ মাধ্যমের যারা কাজ করেন তারাই জানেন কত প্রেসারে আছেন। ভাই, সকল একত্রিত হয়ে প্রেসার কাটিয়ে সকল কিছু সত্য বস্তুনিষ্ঠ সংবাদ মাধ্যমে সকল কিছু প্রচার করেন, কেউ দাবায় রাখতে পারবে না। আমরা অনেক হুমকি ধামকি পাওয়ার পরও আমরা সত্য বিষয় তুলে ধরতেছি, সঠিকভাবেই কথা বলতেছি। এখন আমরা আওয়ামী লীগের দোসর হয়ে যাচ্ছি, এর দোসর হয়ে যাচ্ছি। আরে ভাই, সত্য কথা বলতে কারো দোসর হওয়া লাগে না, সত্য কথা বলতে সঠিক মানুষ হওয়া লাগে, মনুষ্যত্ববোধ থাকতে হয়, সেটা আমাদের আছে। তাই বলে যাব, আপনারাও বলে যান। ধন্যবাদ সকল।